জেগেছিল যে কুরবানিটা আমরা কার থেকে পেলাম। ওয়াকাদ ক্বালা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওগো নবীজি, কুরবানি আমরা কার থেকে পেলাম, কুরবানিটা কি জিনিস? আমার নবী তখন ডাক দিয়ে বলেন, ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম, কুরবানিটা হলো তোমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে অনেক জায়গায় তুলে ধরেছেন। এবং ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের এমন একজন পয়গম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক পরীক্ষা করেছেন। যতবার আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন, যতবার আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন, ততবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম 100-তে 100 নাম্বার পেয়ে উত্তীর্ণ হয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় যে বাদশা ছিল তার নাম হল নমরুদ। আর নমরুদ যখন তেনাকে মারার জন্য তিনি যখন দাওয়াতি কাজ করতে লাগলেন, আল্লাহর কথা যখন মানুষের সামনে উপস্থাপন করতে লাগলেন, নমরুদ যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে মারার জন্য বিশাল বড় একটা অগ্নিকুণ্ড তৈরি করলেন, তখন জিবরাইল আলাইহিস সালাম বলেছিলেন, হে ইব্রাহিম, তুমি কি আমার কাছে সাহায্য চাও নাকি? তুমি তো অনেক কষ্টের ভিতর আছো, তুমি যদি সাহায্য চাও তাহলে আমি জিবরাইল, আমাকে আল্লাহ তাআলা বিশাল বিশাল পাখা দিয়েছেন, এই পাখা দিয়ে তোমার আগুনকে নিবানোর আমি কার্যকলাপ করব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, আমি যে রবের ইবাদত করি সেই রব তো অন্ধ না, আমি যে রবের ইবাদত করি সেই রব তো কানা না, আমার রব তো সর্বহালতে আমাকে দেখতেছেন। আমাকে যদি কেউ সাহায্য করে আমার রব সাহায্য করবে, পৃথিবীর কোন সৃষ্টির আমি সাহায্য চাই না। আমার বন্ধুগণ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আগুনকে ডাক দিয়ে বলছেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। বলেন আল্লাহু আকবার, একটু জোরে বলেন আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন, তোমার মাঝে আমার বন্ধু গেছে, সুতরাং তুমি শীতলদায় হয়ে যাও, ঠান্ডা হয়ে যাও, তবে এত বেশি ঠান্ডা হয়েও না যে ঠান্ডা হলে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সর্দি লেগে যাবে। এই শীতল হইতে আল্লাহ তাআলা মানা করতেছেন। মুহতারাম হাজরিন, যে কথা বলতে চাচ্ছিলাম, আল্লাহ তাআলা তেনার সন্তানকে কুরবানি